দেয়াল চাপা পড়ে মৃত্যু একই পরিবারের তিনজনের। দেওয়াল চাপা পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু ঘটল। অপর তিনজন গুরুতর আহত হয়ে purulia দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এক দম্পতি সহ এক শিশুকন্যা মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তিরা হলেন মানিক শবর ৪৬ বছর, দরুন শবর ৬৫ বছর এবং তাদের ৭ বছরের শিশুকন্যা। মৃত তিনজনের মরদেহ ময়না তদন্তের জন্য হাতারা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সকলকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ওই পরিবারের ৬ জন সদস্যের মধ্যে তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত তিনজনের নাম নিয়তি শবর, রিমঝিম শবর ও অমিত তাঁতি। ঘটনাটি ঘটেছে purulia ১ নম্বর ব্লকের অন্তর্গত ভান্ডার পুয়াড়া চিপিদা অঞ্চলের খেড়বনের শালগ্রাম এলাকায়। গ্রামের মধ্যে মাটির ঘরে বসবাস করছিলেন এক শবর পরিবার। গতকাল অনবরত বৃষ্টির কারণে গভীর রাতে ভেঙে যায় মাটির বাড়ি। ঘটনাস্থলে দেওয়াল চাপা পড়ে মারা যায় তিনজন। পরিবারের বাকি আহত সদস্যদের উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার সকালে purulia jela parishad ও purulia ১ নম্বর ব্লক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়েই সেই এলাকাটি পরিদর্শন করেন purulia জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। তিনি এলাকার মানুষজনদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। purulia থেকে সিদ্ধার্থ সেন ও সুজয় মাহাতো রিপোর্ট, najorebangla।
এখানে ক্যাম্প করবে, মানে এখানেই ক্যাম্প হবে, এখানে বসে
ভিডিও করছি, ছবি তুলছি, ফটো তুলছি।
মানে
না না না, ভিডিও করছি তো।
এখনো কিছু করতে পারি না,
অনেক আছে, ছেলে এরকম ছেলে মেয়ে একটাও হয়নি। ওদের পুঁজি বলতে পঞ্চায়েতের জব কার্ডটা, ওইটা আমরা প্রোভাইড করতে পারি স্যার।
ইভেন আমি ডিএফওর সাথে কথা বলছি, আছে, ওটা আমি অলরেডি বলে রেখেছি। কেন ঘটেছে তো বলতে পারবো না, কিন্তু এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা মেনে নিতে হবে আমাদের প্রত্যেককে। কারণ পুরুলিয়াতে যেভাবে বৃষ্টি পড়ছে এরকম ঘটনা ঘটছে এবং এটা অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা। আমরা পরিবারের পাশে আছি। তিনজন যদিও মারা গেছেন, কিন্তু অন্য তিনজন যারা ছিলেন এই বাড়িতে তাদের সাথে তারা এখন স্টেবল আছে। ডাক্তারবাবু আছেন আমার আমাদের সাথে, ওনারা এখন মোটামুটি ট্রিটমেন্টে আছেন। যে সব ট্রিটমেন্ট প্রয়োজন আমরা দেখছি। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা এসডিও সাহেব, bdo সাহেব, আমরা সবাই এসেছি। আমার ডাক্তারবাবু এসেছেন এখানে। দেখুন, এটা তো আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে লোকালয় থেকে একদম একেবারে দূরে এই প্রত্যন্ত এলাকাতে একটি মাত্র বাড়ি ছিল, যার জন্য হয়তো সময় থাকলে যদি আমরা উদ্ধার করতে পারতাম তাহলে হয়তো জীবনটা বেঁচে যেত। আর যদিও মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, আমরা বাঁচাতে পারিনি তিনজনকে। আগামী দিনে যাতে এরকম ঘটনা ঘটে না, আমরা এখানে লোকাল যারা আছেন আমাদের প্রশাসনিক থেকে বা আমাদের অন্যান্য প্রতিনিধিরা যারা আছে তাদের সাথে কথা বলে, এরকম যদি বাড়ি কোথাও তারা দেখেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তাদের সাথে কথা বলবো এবং লোকালে যেতে থাকেন এবং এরকম পরিস্থিতি না আসে সেটা আমরা
গ্রামের লোক তো বিরাট ঝামেলা।
ঠিক আছে।